নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আর হচ্ছে আমার আজকে সব কিছু কাজ কর্ম পূজা পাঠ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু আমার বাকি আছে রান্নাটা। সেটা করিনি, কারণ আমি সেটা তোমাদের সঙ্গে নিয়েই করতে চাই আর তোমাদের একটু দেখাতে চাই আমি আজকে কী রান্না করছি। আজকে আমি রান্না করার ইচ্ছা আছে এগ ফ্রায়েড রাইস। কারণ তো আমার ছেলে আর আমার স্বামীর খুব ইচ্ছা, ওরা খাবে, অনেক দিন ধরেই বলছে, হয় না বলে করে দিতে পারি না, একটু সময়ের অভাব থাকে, আর অন্য কিছু করি ভাবি ওটা করি অন্যদিন করব। তো আজকে সময় হয়েছে, আজকে ইচ্ছাও হয়েছে করার। তো আমি কি করে এগ ফ্রায়েড রাইসটা করছি আর তার সাথে কি করব ভাবছি, তো ভাবলাম তাহলে এগ কষাই করে দিই তার সাথে। তো আমি কিভাবে রান্না করছি চলো আসো আমার সাথে রান্নাঘরে। কেমন? আমি রান্নাঘরে চলে এসেছি আর আমি রান্নাটাও কিন্তু একটু আগে বসিয়ে দিয়েছি। সেটা হচ্ছে কি বসিয়েছি আর কি করছি দেখো। আমি হচ্ছে এখানে যে বাসমতি রাইসটা সেটাকে সেদ্ধ করতে বসিয়েছি। প্রথমে জলটা দিয়েছিলাম, জলটা একটু গরম হয়েছে, তার মধ্যে দারচিনি লবঙ্গ দিয়ে একটু সাদা তেল দিয়ে জলটাকে একটু গরম করে তার মধ্যে চালটা দিয়েছি। আমার তো হয়ে গেছে, রাইসটা এখন নামাতে হবে। আর এদিকে এটাকে ডিমটাকে সেদ্ধ করতে বসিয়েছি, ডিমটা আমার হয়ে গেছে, আর কিছুটা সময়ের মধ্যে নামিয়ে দেবো। চলো এবার ভাতটাকে নামিয়ে ফেলি। দেখো আমি ভাতটাকে একটা ফুটো গামলার মধ্যে ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি গাজর আর পেঁয়াজ। এই গাজর আর পেঁয়াজটাকে আমি প্রথমে ভেজে নেব। আর প্রথমে এটা ভাজার আগে সবার ফার্স্ট আমি ভেজে নেব, সেটা হচ্ছে কাজু আর কিশমিশ। তো দেখতে থাকো, আমি কড়াইতে প্রথমে সাদা তেলটা দিয়ে দেব। এবার আমি প্রথমে এই কাজুগুলো ভেজে নেব। কাজুটা হয়ে গেছে, তুলে নেব। এবার কিশমিশগুলো ভেজে নেব। এবার এই তেলটার মধ্যে আমার কেটে রাখা গাজর আর পেঁয়াজটা একসাথে দিয়ে দেবো। গাজর আর পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লবণ। এবার কিছুটা সময় ভালো করে আরও ভেজে নেব। এটাতে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, যেটাতে আমি ডিমের ভুজিয়াটা করে নেব। আমি এটাতেই দিয়ে দিতে পারতাম, কিন্তু দিব না সেই কারণে যে পেঁয়াজ আর গাজরের সাথে একসাথে লেগে গেলে জিনিসটা ভালো লাগবে না ডিমটা, সেই কারণেই আমি আলাদা করে ডিমের ভুজিয়াটা করে নিচ্ছি পাশের কড়াই বসিয়ে। আমার ডিমের ভুজিয়াটা হয়ে এসছে, আর একটু সময় লাগবে, ততক্ষণ আমার এই ভাজাটাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই ভাতগুলো দিয়ে দিব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। আপনারা যেমন স্বাদের চিনি খাবেন তেমন দিতে পারেন, কমও দিতে পারেন, কি একটু বেশি খেলে বেশিও দিতে পারেন। এটা আমার হয়ে গেছে কমপ্লিট ডিমের ভুজিয়াটা, এটা আমি অফ করে দিলাম। এর মধ্যে দিব গোলমরিচের গুঁড়ো আর ওই ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিব এবার এই ডিমগুলো ছড়িয়ে দেবো। এবার এটাকে খুব ভালো করে নেড়ে দিতে হবে, তাহলেই হয়ে গেল আমার এগ ফ্রাইড রাইস কমপ্লিট। এবার পাশে কড়াই বসিয়ে দিয়েছি। চলো এবার ডিমের কারি করবো বলে চটপট ডিমগুলো ছাড়িয়ে নিই। ডিমটা ছাড়িয়ে নিয়েছি, এবার লবণ হলুদ মাখিয়ে ডিমটা ভেজে নেব। ডিমটা ভেজে নিচ্ছি। এবার এই তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন জিরা। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন আর একটু পেঁয়াজ বাটা দিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে লবণ, আর দেবো হলুদ, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প চিনি। ভাজা হয়ে গেছে মশলাটা। এবার আমি এর মধ্যে ডিমগুলোও দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য একটু জল। এবার কিছুক্ষণ এটা ফুটতে দেবো। দেখো তাহলে আমার রেডি হয়ে গেল এগ ফ্রাইড রাইস কমপ্লিট। এদিকে এটা হয়ে গেলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, কমপ্লিট। এই রেসিপিটা কোনো ইউটিউব দেখেও নয় বা কারো কাছে শুনেও নয়, এটা পুরোপুরি এই এগ ফ্রাইড রাইসটা আমার নিজের মতো করেই আমি করেছি। তো আর বেশিক্ষণ তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ তো ছেলের স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি এখন নিচে যেতে হবে। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কারো এগ ফ্রাইড রাইস খাওয়ার ইচ্ছা থাকে আমাদের বাড়িতে চলে এসো, কেমন? টাটা, রাখছি তাহলে, নমস্কার।